বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে হাতে মাখিয়ে চিকেন রান্না করেছিলাম, তো ওটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো এই যে সুন্দর চিকেনটা দেখতে পাচ্ছেন, তো এই প্রসেসটা মানে কীভাবে রান্না করেছি ওটা এখন সম্পূর্ণ প্রণালীতে চলে যাচ্ছি। তো এখানে হচ্ছে প্রথমে আমি একেবারে শুকনো মরিচ হচ্ছে পাটায় বেটে নিয়েছি, আর বাকি মশলাগুলো বেটে নিয়েছি, একে একে সব দেখাবো। তো এখানে কড়াই নিয়ে নিলাম, আর হচ্ছে চিকেনটা আর আলুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে <clears throat> এখন নিয়ে নিয়েছি কড়াইতে। আর কড়াইতে চিকেনটা নেওয়ার পরে আমি হচ্ছে ওই যে শুকনো মরিচটা যে বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। একে একে সমস্ত মশলাগুলো এখানে হচ্ছে আদা রসুন একসঙ্গে বাটা আছে, ওটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা। তো আজকে আমি হচ্ছে সমস্ত মশলাই বেটে রান্না করতেছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে হচ্ছে আমি হলুদ আর লবণ নিয়ে নিলাম প্রয়োজন অনুযায়ী। তো <clears throat> যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন আর একটা সুন্দর কমেন্ট আর একটা লাইক দিয়ে যাবেন। তো এখানে হচ্ছে আমি হাত দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে মেখে নিচ্ছি। তো যে কোনো মাংস দিয়ে মেখে হাতে মেখে রান্না করা যায় তার স্বাদ কিন্তু অসাধারণ হয়, এটা আপনারা সবাই জানেন। তো চিকেনটা কিন্তু আমরা বেশিরভাগ হচ্ছে মশলা ভেজেই রান্না করি। তো এখানে হচ্ছে আমি স্বাদ অনুযায়ী মানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। তো দিয়ে আমি হচ্ছে আরও কিছুক্ষণ মেখে এভাবে কিছুক্ষণ হচ্ছে রেখে দিয়েছি। তো এই যে এখন হচ্ছে আমি মেখে মানে চিকেনটা রেখে দেওয়ার পরে এখানে হচ্ছে আর মশলা অ্যাড করবো, গরম মশলা বাটা, জিরা বাটা একসঙ্গে, আর একটু ধনিয়া বাটা আছে একসঙ্গে সব কিছু আমি বেটে নিয়েছিলাম। তো ওই মশলাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এই যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা যদি এভাবে কখনো না করে দেখেন, চিকেনটা রান্না না করেন, তো অবশ্যই এভাবে একবার হাতে মাখিয়ে আমার প্রসেসে রান্নাটা করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো দেখুন কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে চিকেনটা খেতে কতটা মজা হয়েছিল। তো ভিউয়ার্স, <clears throat> যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা রইল তাদের জন্য। তো এখানে হচ্ছে চিকেনটার মধ্যে আমি অল্প একটু পরিমাণে পানি দিয়ে এখন হচ্ছে গ্যাসে বসাই দিচ্ছি কড়াইটা, আর হচ্ছে জাল করে নিচ্ছি। এখন দেখুন জাল করে নিয়ে নিচ্ছি, আর হচ্ছে সুন্দরভাবে বলকটা উঠে গেছে। তো এখন হচ্ছে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মানে মানে লেগে না যায় চিকেনটা, সেভাবে হচ্ছে একটু পরে পরে নেড়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কেউ মানে কোনো অংশ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর এখানে হচ্ছে আমি তেজপাতা আর হচ্ছে 2 থেকে 3টা হচ্ছে লবঙ্গ দিয়ে দিয়েছি, কারণ এটা আমি কখনো বেটে দিই না, অন্য সব মশলা বেটে দিই, লবঙ্গটা হচ্ছে বাটি না। তো এখানে হচ্ছে ওটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন হচ্ছে ঢাকনাটা খুলে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই যে দেখুন কালারটা মাশাআল্লাহ, মানে কি বলবো আপনাদেরকে, অনেক সুন্দর হয়েছিল খেতে। আর দেখে তো বুঝতেই পারতেছেন কতটা লোভনীয় হয়েছিল। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর হচ্ছে আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের মাঝে অবশ্যই রেসিপিটি শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে প্রথম কেউ আসেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করতেছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে আমাকে বন্ধু করে পোস্টে একটা কমেন্ট দিয়ে যাবেন। আর এখানে হচ্ছে কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি হচ্ছে 3টে আস্ত রসুন দিয়ে দিলাম। তো এটা আমি সকল মাংসতেই দেওয়ার চেষ্টা করি। তো এটা দিলে আমার কাছে অনেক ভালো লাগে। এই রসুনটা একটু মানে গলে যায়, তখন ভাতে মানে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি আরও কিছুক্ষণ এভাবে একবারে চুলা নর্মাল করে রেখে এভাবে মানে আস্তে আস্তে জ্বলছে, আর আমি এভাবে রেখে দিয়েছি চিকেনটা। তো হওয়ার পরে চিকেনটা রেখে দেওয়ার পরে আমি হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে আমি হচ্ছে আবারও ভালো করে নেড়ে চেড়ে মানে উলট পালট করে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেবো। আর হচ্ছে ভালো করে জাল করে বলক উঠাতে হবে চিকেনটাতে, যাতে মানে কাঁচা গন্ধ বা শক্ত না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে আবারও হচ্ছে আরও একটু কিছুক্ষণ জাল করব। তো ঝোলটা হচ্ছে মাখা মাখা রাখবো, একেবারে শুকাই ফেলবো না, আর হচ্ছে একেবারে বেশিও রাখবো না। তো এখানে হচ্ছে আমি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। ওটা দিয়ে আমি হচ্ছে আবারও হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে সম্পূর্ণ মশলাটা মিক্সড করে নিচ্ছি মাংসের সাথে। আর আপনি নিয়ে এখনও আমি চুলাতে রেখেছি, আর কিছুক্ষণ হচ্ছে জাল করছি। তো এই যে দেখুন ঝোলটাও কমে এসেছে। তো আমি আরও কিছুক্ষণ হচ্ছে চুলাটা কমিয়ে চুলার উপর রেখে দিয়েছি। আর এই যে দেখুন মানে একেবারে লাস্ট মোমেন্টে চলে এসেছি রান্নার। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার রান্নাটা দেখলেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও আমার পক্ষ থেকে অনেক দোয়া রইল তাদের জন্য। যদি আপনাদের চ্যানেল থাকে তাহলে আপনারাও এগিয়ে যাবেন, আপনাদের পাশাপাশি আমি থাকবো। তো এখানে হচ্ছে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। আর এখন মানে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আর পরিবেশন করে নিয়েছি। এই যে দেখুন কতটা লোভনীয় লাগছে। এভাবে অবশ্যই করে দেখবেন, মাশাআল্লাহ খেতে অসম্ভব মজার হয়েছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।